হঠাৎ শাসপেন হয়ে গেলেন কে আমি তো যদ্দূর জানি আপনি ঘুষঠুস খান না সৎ মানুষ এই জামানায় সৎ মানুষের ভাত নেই হুজুর চিন্তা করে দেখেন এই জীবনে একটা অবৈধ পয়সা শুয়েও দেখে নাই তাইলে ব্যাপারটা কি আসামি ছুটতে গিয়েছিল না না সেসব কিছু না হুজুর তাহলে বলতেও লজ্জা লাগে গা না গেলে থাইক আপনার কাছে লজ্জার কিছু নেই আপনার তো কইছিলাম আমার স্ত্রী অসুস্থ হাঁপানি রুকি তাকে নিয়ে আমার সারাটা জীবন খুব অশান্তিতে কাটল স্ত্রী কি হ্যাঁ ওই সেই রকমই তবে সব ষড়যন্ত্র ওই আমার তো একটা জীবন তাই না দু একটা মনের কথা করার জন্য একটা মানুষের তো দরকার হয় আমার বই দিয়ে তো সেটাও সম্ভব না দ্বিতীয় বিয়ের চিন্তা করেছিলেন স্ত্রীর অনুমতি না নিয়ে না বিয়ে না থানার পাশে একটা মহিলার সাথে গল্প গুজব করতে যেতাম মাঝে মধ্যে মন্ডার মধ্যে একটু ভালোও লাগতো ওই ডিপার্টমেন্টের কয়েকজন লোক ষড়যন্ত্র করে আমাকে ফাঁসায় দিল সৎ মানুষ সহ্য হয় না বুঝলেন কেস তো তাহলে বেশ জটিল জটিল তবে আমি নিশ্চিত আপনি যদি দোয়া করেন সব ঠিক হয়ে যাবেন সেই জন্য তো আপনার কাছে ছুটে আসা কাউকে ধরাধরি করেছিলেন না হুজুর তার আগে আপনার কাছে কেরামতি নিতে আসলাম যদি আপনি তেলপড়া দেন আর সেই তেল তেলপড়া যদি আমি মুখে মেখে যাই তাহলে আমার মুখ দেখে তাদের মায়া হয়ে যাবে ঠিক আছে দুপুরে ভাতের ব্যবস্থা করি নাকি ডাইল শুধু দুপুর কেন দূর ভাবতেছি যতদিন আমি পোশাকটা না ফিরি পাই ততদিন আপনার কাছে আধ্যাত্মিক বিষয়ে আমি তালিম নেব আপনি না করতে পারবেন না ও いるるかいかいはい